নদিয়ার নবদ্বীপে রাতের অন্ধকারে শ্রীকৃষ্ণের মূর্তি পুড়িয়ে দেওয়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। শ্রী চৈতন্যের জন্মভূমি নবদ্বীপ ধাম, আর এই নবদ্বীপে রাতের অন্ধকারে কে বা কারা পুড়িয়ে দিল শ্রীকৃষ্ণের একটি মূর্তি? এই ঘটনা জুড়ে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে গভীর রাতে নবদ্বীপ পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে। এই ঘটনার খবর পেয়েই এদিন সকালে ঘটনাস্থলে ছুটে আসে নবদ্বীপ থানার পুলিশ। যদিও এই ঘটনায় এখনো পর্যন্ত কেউ গ্রেফতার হয়নি। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ওরকমই মুখ চিনেছি। কোন জায়গায় বাড়ি? বাড়ি ফাড়িও যাই না, গেছিলাম তো খুঁজতে, দেখলাম তো না।
আমরা তো পরে এসে শ্মশানে, তারপর
সব জায়গায় ওই ইলেকট্রিশিয়ানের মাঠে খাবার দেয় নাকি পাগলদের, ওখানেও গেলাম।
চলো।
ওরকমই মুখ চিনেছি।
কোন জায়গায় বাড়ি?
বাড়ি ফাড়িও যাই না, গেছিলাম তো খুঁজতে, দেখলাম তো না।
আমরা তো পরে এসে শ্মশানে, তারপর
সব জায়গায় ওই ইলেকট্রিশিয়ানের মাঠে খাবার দেয় নাকি পাগলদের, ওখানেও গেলাম।
চলো।
ওরকমই মুখ চিনেছি।
কোন জায়গায় বাড়ি?
বাড়ি ফাড়িও যাই না, গেছিলাম তো খুঁজতে, দেখলাম তো না।
আমরা তো পরে এসে শ্মশানে, তারপর
সব জায়গায় ওই ইলেকট্রিশিয়ানের মাঠে খাবার দেয় নাকি পাগলদের, ওখানেও গেলাম।
চলো। চলো।
রাত্রেবেলায় শুনলাম যেটা এসে, হ্যাঁ। রাত্রেবেলায় এসে ওই এখানে আমাদের একটা মডেল ছিল কৃষ্ণের, সেখানে আগুন ধরিয়ে দিয়েছে।
কারা ধরাতে পারে বলে মনে হয়?
এটা মানে আলোচনা, মানে পুলিশ এসেছিল, সেটা তদন্ত করছে এবং কিছু কিছু পাড়ার ছেলেরাও বলছে কয়েকজনের নাম, কিন্তু পুলিশ যখন এসেছে পুলিশই এটা দেখুক, এটাই আমি চাই এবং যে করেছে তার শাস্তি যেন হয়।
আপনার নাম?
আমার নাম মিহিরকান্তি পাল।
আপনি?
আমি ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
ব্যাপারটা।
কালকে রাতে দেখলাম যে হঠাৎ দেখি আমাদের বাড়িতে ডাকছে দুটো লোক এসে ডেকে, ডাকার পরে বলছে যে আগুন লেগেছে, শিগগিরই বাড়ি থেকে বেরো। তারপরে বলছে বালতি দেন। আমি আবার ঘর থেকে দুটো বালতি দিলাম, আমার ছোট যা আবার দুটো বালতি দিল, ওরাও জল ঢাললো। জল ঢালার পরে ওই আগুন টাগুন নেভানো হয়, তারপরে তো আগুন জ্বলছে, সারা গা দিয়ে ওই ছাতনি মাতনি
জ্বলছিল।
মহাপ্রভুর যে মন্দিরটা আছে সেই মন্দিরের পাশে একটা গোপাল ঠাকুরের
দিয়ে প্রচুর আগুন মানে একদম উপরে উঠে গেছে আগুন।
নাম?
এবং
আমার নাম দুর্গা।